বিয়ের দিনে বিয়ের মণ্ডপে নয়, বরং বরের সাজেই এসআইআর শুনানি কেন্দ্রে বর। বিয়ের দিনেই এসআইআর হিয়ারিং এর জন্য হাজিরার নির্দেশ নির্বাচন কমিশনের। একেবারে বর যাত্রী নিয়েই এসআইআর হিয়ারিং এ হাজির বর। Diamond Harbour ১ নম্বর ব্লকের ঘটনা। জানিয়ে রাখি, Diamond Harbour ১ নম্বর ব্লকের বলসিদ্ধি কালীনগর গ্রাম পঞ্চায়েত ষাটমনীষা গ্রামের 262 নম্বর বুথের ঘটনা। স্থানীয় বাসিন্দা আনোয়ার হোসেন খাঁর আজ হাওড়াতে বিয়ে ছিল, তবে বিয়ে করতে যাওয়ার আগেই একেবারে বরযাত্রী নিয়ে তিনি পৌঁছে গেলেন স্থানীয় ষাটমনীষা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের এসআইআর হিয়ারিংয়ে। বর আনোয়ার হোসেন খাঁ সহ বরের পরিবারের প্রায় ৩৮ জনের নামে হিয়ারিং নোটিশ। শুনানিতে যোগ দিতে বিয়ে করতে যাওয়ার আগেই একেবারে বরযাত্রী নিয়ে বিয়ের মণ্ডপ ছেড়ে এসআইআর লাইনে দাঁড়িয়েছেন তিনি। নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন নববর আনোয়ার হোসেন খাঁ।
এর জন্য দায়ী নির্বাচন কমিশনার। আমাদের 48 জনের মতন বরযাত্রী রয়েছে, 38 জনের হিয়ারিং এ ডেকেছে।
নথি জমা করলেন?
হ্যাঁ, নথি জমা করেছি।
রিসিভ কপি দেওয়া হয়েছে?
রিসিভ কপি দিয়েছে। আর এর জন্য আমরা ধিক্কার জানাচ্ছি নির্বাচন কমিশনারকে যে আমাদের প্রেশান করার জন্য। সামান্য ভুল ছিল, একটা অক্ষরের ভুল ছিল।